হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো এবং আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। কেননা আপনারা জানেন অনেকে যে আপনারা AI থেকে অনেক ধরনের ভিডিওকে জেনারেট করতে পারেন। তো আমি আপনাদেরকে দেখাবো আপনারা যে AI ব্যবহার করেন, সবথেকে মারাত্মক একটা AI কিন্তু এখন বর্তমানে খুবই ট্রেন্ড চলছে, কিন্তু এটা অনেকেই জানে না যে কীভাবে ব্যবহার করতে হয়। তো সেই ক্লিপ আমি আপনাদের কিছু দেখাচ্ছি, দেখেন। তো দেখতে পেলেন যে ভিডিও ক্লিপগুলো আমি আপনাদেরকে যেগুলো দেখালাম এগুলো কিন্তু আমি নিজের হাতে করে বানিয়েছি। অ্যাকচুয়ালি নিজের হাতে করে নয়, মানে AI থেকে বানিয়েছি। তো সেই ক্ষেত্রে আপনারাও চাইলে এই ধরনের ভিডিওসগুলো বানাতে পারেন, কয়েক সেকেন্ডের মধ্যে জেনারেট করে নিতে পারেন। কীভাবে বানাবেন সেই প্রসেসটা আমি আপনাদেরকে এই ভিডিওতে পুরো কভার করে দেবো। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা চলুন মোবাইলের স্ক্রিনে। তো বন্ধুরা, এই ধরনের ভিডিও এডিটিং করতে গেলে আপনাকে সর্বপ্রথম আপনার ফোন থেকে আপনার ব্রাউজার ওপেন করে নিতে হবে, মানে ক্রোম ব্রাউজারটি। তো এখনও যারা লাইক করেনি অবশ্যই ভিডিওটাতে লাইক করে দিই, কেননা ভিডিওটা খুব দুর্দান্ত একটা ভিডিও হতে চলেছে ভাই, অসম টাইপের কিন্তু ভিডিও হতে চলেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু ক্রোম ব্রাউজারটি এখান থেকে ওপেন করে নিয়েছি। অ্যান্ড ওপেন করে নেওয়ার পরে এখানে কিন্তু একটা ব্ল্যাঙ্ক পেজ আপনার সামনে দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু আপনাকে সার্চ বার আপনাকে লিখতে হবে META, Meta AI। দেন এটা কিন্তু লিখে আপনি সার্চ করে দেবেন। অ্যান্ড সার্চ করে দেওয়ার পর আপনার সামনে দেখতে পাবেন যে অফিসিয়াল ওয়েবসাইটটি কিন্তু আপনার সামনে চলে আসবে চ্যাটজিপিটির নিচে। দেখেন এটাই কিন্তু আপনি সিম্পল ট্যাপ করে দেবেন। অ্যান্ড ট্যাপ করে দেওয়ার পরে এখানে কিন্তু একটু লোডিং হবে। লোডিং হওয়ার পরে আপনার সিম্পল হোম পেজটা কিন্তু আপনার সামনে খুলে যাবে। অ্যান্ড এখান থেকে কিন্তু আমি আপনাদেরকে বলে দিই, সমস্ত ধরনের ভিডিও ক্লিপগুলোকে আপনি অসাধারণ টাইপের লুক দিতে পারবেন এবং বানিয়ে নিতে পারবেন। শুধুমাত্র ভিডিও আপলোড করলে আপনার ভিডিও এখানে জেনারেট হয়ে যাবে, আপনাকে কোনোভাবে প্রম্পট এখানে লিখতে হবে না ভাই। তো দেখতে পাচ্ছেন সিম্পল। কিন্তু আরেকটা কথা বলি, এই পেজটা আপনারা যখন ওপেন করে নেবেন অবশ্যই আপনাদের ফোনে ব্রাউজারটি ডেস্কটপ সাইট করে নেবেন, তাহলে কিন্তু আপনাদের সুবিধা হবে। দেখতে পাচ্ছেন এরকম একটা হোম পেজ আপনার সামনে শো হয়ে যাবে। এখানে কিন্তু সিম্পল কয়েকটা স্টেপ দেওয়া রয়েছে, আর বাকি কোনো কিছুই নেই, এখানে সব কিছুই ব্ল্যাঙ্ক। তো এখানে কিন্তু সিম্পল দেখতে পাচ্ছেন সব কিছু কিন্তু এখানে বাংলা লেখা আছে ভাই, অটোমেটিকলি বাংলা, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার সিম্পল এখানে কিন্তু একটা আইকন রয়েছে সিম্পল, আর কিছু নেই। এখানে দেখতে পাচ্ছেন সেটিং বাগারা, হোম বাগারা, ডিসকভার করুন, নোটিফিকেশন দেখুন, হ্যান ত্যান এটা সেটা, যাক এগুলো কিন্তু আমি এটাকে ক্লিক কেটে দিলাম। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন মেন ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আপনাকে বলছে Meta AI জিজ্ঞাসা করুন, ঠিক আছে। আমি তো কিছুই জিজ্ঞাসা করবো না, তো সিম্পল আমি কি করবো, এই যে প্লাস আর আইকন রয়েছে এখানে আপনি ট্যাপ করে দেবেন। অ্যান্ড ট্যাপ করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন দুইটা অপশান আপনার সামনে শো হয়ে যাবে, ভিডিও রিস্টাইল করুন এবং ফাইল ছবি বা আপলোড করুন। আপনি এখানে আমি সিম্পল এখান থেকে ভিডিও রিস্টাইল করব, তো ভিডিওতে ক্লিক করে দেবো। অ্যান্ড ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে আপনার গ্যালারিটা ওপেন হয়ে যাবে। আপনার সামনে কিন্তু আপনার গ্যালারিটা ওপেন হয়ে যাবে, কেননা আপনি আপনার গ্যালারি থেকে কোনো একটা ভিডিওসকে ক্লিপগুলোকে উঠিয়ে নিন, তারপর এখানে কিন্তু আপনি দেখেন আমি কিন্তু এখান থেকে সিম্পল যে ভিডিওসটা আপনাদের প্লে করে দেখালাম ওই ভিডিওসটা আমি এখানে আবারও অ্যাড করব সিম্পল বানানোর জন্য। তো সিম্পল কিন্তু আমি ভিডিওটা এখানে আপলোড করে দিচ্ছি। তো আপনার সামনে কিন্তু এখানে কিন্তু ভিডিওটা চলে এসেছে। আপনি যদি দেখেন আমার ভিডিও এখানে লেখা আছে ভিডিও আপলোড করা হচ্ছে, আপনার ভিডিওটা এখানে আপলোড করা হচ্ছে। হ্যাঁ না, ভিডিওটা আমার আপলোড হোক।
এবং আপনি এটাকে জুম করে নেবেন। জুম করে নেওয়ার পরে এখানে কিন্তু দেখতে পাবেন যে অসংখ্য টাইপের লেখা রয়েছে। প্রথমে দেখা যাচ্ছে ওপরে লেখা রয়েছে উল্লেখযোগ্য জনপ্রিয় এডিট বেছে নিন, এবং নিচে রয়েছে ফ্যাশন, পোশাক ও 100 সিরিজ ব্যবহার করে দেখুন, এবং রয়েছে লোকেশন, ব্যাকগ্রাউন্ড ও থিম পরিবর্তন করুন, এবং অদ্ভুত, মজার ও বিকল্প বাস্তবতা খুঁজে দেখুন, এবং আছে লাইটিং, উজ্জ্বলতা ও লাইটিং উন্নত করুন, এবং নিচে রয়েছে স্টাইল, চেহারা ও অনুভূতি অ্যাডজাস্ট করুন। এখান থেকে আপনার যেটা সিম্পল পছন্দনীয় মনে হবে, দেখতে পাচ্ছেন আমার ভিডিওসটা এখানে কিন্তু আপলোড হয়ে গেছে। অ্যান্ড আপলোড হয়ে যাওয়ার পরে এখান থেকে আপনারা পরপর দেখবেন, ফার্স্ট আপনি উল্লেখযোগ্যতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রোবট টাইপের সাইবার প্যাঙ্ক, ভিডিও গেম, পোস্টমের কোড এগুলো কিন্তু রয়েছে। বাট আপনাদের যদি এগুলো ভালো না লাগে আপনি মানে ফ্যাশনে চলে আসবেন, এবং ফ্যাশনে এসে দেখবেন যে ফ্যাশনেও কিন্তু অনেকগুলো মানে ফিল্টার্স রয়েছে, ইফেক্ট রয়েছে। যদি আপনার নাম মানে ভালো যদি না লাগে তো লাইটিংয়ে চলে আসবেন, এবং লাইটিংয়ে দেখতে পাবেন এখানে উজ্জ্বলতা এবং মানে সব কিছু রয়েছে এখানে। এবং স্টাইলিশে আছে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যানিম রয়েছে, ভিডিও গেম রয়েছে, ইনজেকশন রয়েছে, স্যাস রয়েছে, ঠিক আছে, নানান ধরনের রয়েছে। এবং অদ্ভুতে যদি দেখেন এখানে দেখতে পাচ্ছেন মুরগি টুরগি, হাবজি গাবজি, বাঘ টাগ সব কিছু রয়েছে এখানে ভাই। এখানে কিন্তু ভাই দেখার মতো কিছু নেই। লোকেশনে যদি আপনি দেখেন লোকেশনেও কিন্তু আপনারা অসম টাইপের পেয়ে যাবেন। তো এর মধ্যে থেকে যেটা আপনার পছন্দনীয় মনে হবে, যেটা আপনার মনে হচ্ছে আমি এই টাইপের ভিডিওসটাকে বানাবো, তো সেই টাইপের ভিডিওসটা আপনি ক্লিক করে দেবেন। দেন সিম্পল আমি এখানে এটা কিন্তু আমি ইউজ করেছিলাম 90 এর হিপ হপ, ঠিক আছে, এটা আমি সিম্পল ক্লিক করে দেবো। অ্যান্ড ক্লিক করে দেওয়ার পরে এখানে কিন্তু আপনার যে ইফেক্টটা সেটা কিন্তু আপনার ভিডিওতে লোডিং হবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার বিফোর দেখালো অ্যান্ড আফটার দেখাচ্ছে। এখান থেকে এবার আপনার জেনারেটে ক্লিক করতে হবে, এই জেনারেট করুন, ঠিক আছে। জেনারেট বাটন আমি ক্লিক করে দিলাম। অ্যান্ড ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু আপনার লেখা রয়েছে ভিডিও জেনারেট করা হচ্ছে, আপনার ভিডিও প্রস্তুত হলে আপনাকে জানানো হবে। অপেক্ষা করার সময় Meta AI কী করতে পারে সে সম্পর্কে আরও এক্সপ্লোর করুন। আপনাকে বলে দিচ্ছি জাস্ট কয়েক সেকেন্ড এখানে সিম্পল টাইম নেবে, ঠিক আছে, বেশি টাইম নেবে না ভাই, জাস্ট সিম্পল 10 থেকে 15 সেকেন্ড বা 20 সেকেন্ড এরকম একটা টাইম নেবে, ঠিক আছে। তারপরে কিন্তু আপনার ফাইনালি ভিডিওসটা এখানে রেডি হয়ে যাবে। দেখেন এখানে কিন্তু আমার ভিডিওসটা চলে এসেছে, মানে আপলোডিং হচ্ছে, 40% হয়ে গেছে, তো এটা হোক। এবং এখান থেকে দেখতে পাচ্ছেন অসংখ্য টাইপের এখানে ইফেক্ট রয়েছে, যেটা আপনার খুশি আপনার ইচ্ছে মতো আপনি আপনার ভিডিওতে অ্যাড করতে পারেন, ঠিক আছে। যেটা কোনো রকম দিক্কত বা কোনো রকম পেরেশানি আপনাকে হতে হবে না। সিম্পল ক্লিক করে দেন, ভিডিওটাকে আপলোড করে দেন, তারপর আপনি এখানে যেটা খুশি ক্লিক করে দেন, জেনারেটর ক্লিক করে দেন, ব্যাস আপনার কাজ শেষ। তারপর আপনার ফাইনালি এখানে কিন্তু ভিডিওসটা আপনার দিয়ে দেবে। দেখেন যেইটা আমি আপনাদেরকে দেখাচ্ছি লাইভ প্রুফ, দেখেন এখানে কিন্তু আমার 88% মানে 90% কমপ্লিটলি হয়ে গেল, এবং কয়েক সেকেন্ড 2-1 সেকেন্ডে আমাকে একটু টাইম নেবে, বাট ফাইনালি কিন্তু আমার ভিডিওটা এখানে ফুললি কমপ্লিট হয়ে গেল জেনারেট করা। দেখেন 90% কমপ্লিট হয়ে গেছে।
তো এখানে ফাইনাল রেজাল্ট কিন্তু আমাকে দিয়ে দেবে। এখানে আপনাদের সামনে আমি সব কিছু ভাই লাইভ প্রুফ দেখাচ্ছি। ভিডিওটা অবশ্যই লাইক করে দেবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, কেননা এই ধরনের ভিডিও আপনারাও চাইলে শর্টস ভিডিও, শর্টস বাগেরা যারা বানান, দেখেন ভাই আপনার ভিডিওটা কেমন দেখেন, বিফোর দেখেন অ্যান্ড আফটার দেখেন, ভিডিওটা কেমন ছিল আর কেমন পোশাক, শুধু পোশাকই নয় ভাই পুরো স্টুডিওটাই চেঞ্জ করে দিয়েছে। দেখেন বিফোরের ভিডিওটা আগে দেখেন এবং আফটারটা দেখেন, পুরো স্টুডিও চেঞ্জ করে দিয়েছে, পুরো পোশাকটা সব চেঞ্জ করে দিয়েছে আপনার এই এআই, Meta AI, ঠিক আছে। দেন সিম্পল এখান থেকে আপনি যদি মনে করেন ভিডিওটা ডাউনলোড করবে, এই যে ডাউনলোড আইকন রয়েছে এখানে আপনি সিম্পল ক্লিক করে দেন, আপনার ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। এটাই কাজ, এছাড়া আর কোনো কিছু কাজ নয়। এখান থেকে দেখেন আমি যে ভিডিওসগুলো জেনারেট করেছি এই কর্নারে কিন্তু দিয়ে দিয়েছে। বিফোর দেখেন, দেখেন বিফোরের ভিডিওটা এমন এবং আফটারের ভিডিওটা এমন, পুরো স্টুডিওর কালারটাই চেঞ্জ করে দিয়েছে, পুরো ফিগারটাই চেঞ্জ করে দিয়েছে। এখন সে চেঞ্জ করে দিয়ে সেই ভিডিওটা লুক দিয়েছে এমন। ভাই ভাবেন, আপনারাই ভাবেন এআই থেকে কত সুন্দর কাজ আপনারা করতে পারবেন মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে। তো বন্ধুরা আশা করি আপনাদেরকে বুঝিয়ে দিতে পেরেছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না এবং এরকম টাইপের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি অল করে দেবেন, যাতে এরকম টাইপের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। তো এই ছিল আজকে ভিডিওটি অবশ্যই আপনাদেরকে ভালো লেগেছে। ভিডিওটি এখানে এন্ড করেছি, আবার দেখাবেন নেক্সট কোনো ভিডিও। ততক্ষণ সুস্থ ভালো থাকবেন, খোদা হাফেজ।